نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. وقال تعالى أيضا: لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে পুরস্কার বিতরণী ও আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং মাদ্রাসার গভর্নর বডির সদস্যবৃন্দ, অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক শিক্ষয়িত্রী মহোদয়, আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া Rahmatullah ওয়া বারাকাতুহু। শতকোটি শুকরিয়া সে আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে তার প্রিয় হাবিবের সিরাতের মাহফিলে আসবার তৌফিক দিয়েছেন। শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে মানবীয় যত প্রকার উত্তম গুণাবলী থাকতে পারে, মানবীয় যত প্রকার সৌন্দর্য থাকতে পারে, মানবীয় যত প্রকার মহানুভবতা, উত্তমতা থাকতে পারে, সব কিছু তাকে দিয়েই আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। এক নম্বর মিলাদুন নবী, দ্বিতীয় নম্বর সূরাতুন নবী, তৃতীয় নম্বর হলো সিরাতুন নবী। মিলাদুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যেমন আমরা পৃথিবীর যত মানুষ পৃথিবীতে এসেছি, আমাদের আগমনের অবস্থা, পরিবেশ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আসার অবস্থা সম্পূর্ণ ভিন্ন ছিল। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের উদরে ছিলেন, তার মা বিন্দুমাত্র গর্ভের কষ্ট অনুভব করেন। আমরা পৃথিবীতে আগমন করি, রক্ত পুঁজ নাপাক অনেক গ্রহণ করতে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, তার মায়ের পেট থেকে পৃথিবীতে বিন্দুমাত্র কোনো রকম রক্ত পুঁজ তার শরীরে ছিল না। বরং মা হালিমা বলেন বা আমেনা বলেন, যখন আমার মুহাম্মদ দুনিয়াতে আসলো যেন আমার ঘরটা সুগন্ধিতে ভরে গেল। এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন খাতনা হওয়া অবস্থায়। পৃথিবীতে কোনো সন্তান কিন্তু কোনো মানুষ খাতনা হওয়া অবস্থায় ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে পৃথিবীতে এসে আল্লাহ তাআলার দরবারে সেজদা অবনত হয়েছিলেন, কিন্তু সকল মানুষ পৃথিবীতে এসে আগে কান্না করে। তো প্রিয় হাজিরিন, এটা চাইলেও কারোর জন্য পাওয়া আদৌ সম্ভব নয়, কেননা এটা আল্লাহ তাআলা বিশেষ করে তার হাবিবকে দিয়েছেন। এজন্য এটা হলো প্রশংসনীয় বিষয়, এটা মানার বিষয় না, এটা নিয়ে কোনো অনুষঙ্গতার বিষয়ও নয়। দ্বিতীয় নম্বর হলো সূরাতুন নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, যে কথাটি হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাজান তিনি বলছেন, আমি আমেনা, আমার সন্তান মুহাম্মাদের মতো কোনো সুন্দর সন্তান আমি দেখিনি। তো তখন এই কথাটি আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিব তিনি বলে, আমেনা তুমি বলো কি, আমি তো দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, আমার চোখেও আজ পর্যন্ত আমার মুহাম্মাদের মতো সুন্দর কাউকে আমি পাইনি। এই কথার প্রেক্ষিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য সম্পর্কে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঐতিহাসিক উক্তি। হযরত জিবরিল বলেছেন, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সকল মানুষকে আমি দেখেছি, সকল নবীদেরকে দেখেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সুন্দর আকৃতি, সুন্দর চেহারা, এত মনোমুগ্ধকর একটা সুন্দর গঠন, আকৃতি, সৌন্দর্য নিয়ে দিয়ে আল্লাহ কাউকে এই পৃথিবীতে পাঠান নাই। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তৃতীয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সূরা, এটা একমাত্র আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দিয়েছেন, এটা আল্লাহ কাউকে দেননি। এটা আমরা যতই চাই বা যতই আশা করি কেউ এটা পেতে পারবো না। এটা হলো আমাদের জন্য একটা প্রশংসনীয় বিষয় যে পৃথিবীর সকল সৌন্দর্যের আধার ছিলেন আমাদের নবী, আমরা তারই উম্মত, হ্যাঁ, তিনি আমাদের কান্ডারি। তো প্রিয় হাজিরিন, তৃতীয় নম্বরে আসি সিরাতুন নবী। এই সিরাতুন নবী হলো আমাদের জন্য পালনীয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন আদর্শ দিয়েছেন সেই ঘোষণা আল্লাহ নিজেই দিয়েছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বললেন, আমি আমার রসুলকে সর্বোত্তম আদর্শ দিয়েছি। আল্লাহর নবীর আদর্শ কেমন ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বসময় মানুষের কল্যাণে কাজ করেছে, কোনো সময় তিনি কখনো নিজের জন্য কাজ করেননি। এটাই সবচাইতে বড় আদর্শের বিষয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সততা, আমানতদারিতা, তারপরে এই জাতীয় যত প্রকার গুণাবলী আছে, যেহেতু সংক্ষেপ করার কথা বলা হয়েছে তাই সংক্ষেপ করছি। তো প্রিয় হাজিরিন, যেমন আমরা বৈষম্য নিয়ে বর্তমান সবচেয়ে বেশি কথা বলি, আমি বৈষম্য নিয়ে একটি ছোট্ট কথা বলে শেষ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে সবচাইতে বড় বৈষম্য দূরীকরণের মূর্ত প্রতীক। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন মদিনার গভর্নর, মদিনার প্রেসিডেন্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খাচ্ছেন বসে, সামনে দিয়ে পা ফাটা বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি যাচ্ছেন। তিনি আল্লাহ রাসূল বললেন, ইয়া বেলাল তাও হুনা, বেলাল তুমি আমার কাছে আসো, এদিকে আসো, ওয়াকুলু মাই, এবং তুমি আমার সাথে খাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার মানব জন্ম সার্থক হলো। আমি এতদিনে মনে করতাম আমি বেলাল কেন জন্ম নিয়েছিলাম, আজকে কুল কায়নাতের রাজা বাদশাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার মতো বেলাল, কালো নিগ্রো, পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটা, পৃথিবীর সবচাইতে শক্তিধর মানুষটা, আমি বেলালকে ডেকে বলছে, বেলাল আমার সাথে খাও। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় একটা বৈষম্য দূরীকরণের একটা নজির, একটা বিষয়। প্রিয় হাজিরিন, আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ছিলেন, তিনি কেমন আদর্শ, একজন নেতা হিসাবে তিনি কেমন আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন মক্কার গভর্নর, মদিনার তিনি রাষ্ট্রপতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিলিফের খেজুর বিতরণ করছেন। একজন সাহাবী